মানুষেরা তোমরা জানো, আমি যখন বললাম নামাজের জন্য দাঁড়াইবা, নামাজে দাঁড়ানোর আগে উত্তমভাবে ওযু করো। ওযু করার কারণ রহমতের নবী হাদিসের মধ্যে বর্ণনা করেন, যখন কোনো মানুষ ওযু করে, যখন ওযুর সময় তার চেহারা ধোয়, দুই হাত ধোয়, দুই পা ধোয়, রহমতের নবী বলেন ওযু করার সময় যখন সর্বশেষ পানির ফোঁটাটা হাত ধোয়ার সময় হাত থেকে জমিনে পড়ে, মিন আখিরি কতরিল মা, সর্বশেষ চেহারা ধোয়ার সময় পানির যে ফোঁটাটা জমিনে পড়ে, রহমতের নবী বলেন সর্বশেষ পানির ফোঁটাটা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা চেহারা দিয়ে যত গুনাহ করেছে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও নবীর উম্মতের দল, যখন নামাজের জন্য দাঁড়াইবা, ইদা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। রহমতের নবী বলেন, যদি কোনো মানুষ ওযু করার পর কালিমায়ে শাহাদাত পড়ে, আল্লাহ তাআলা ঘোষণা দেন, ও রহমতের নবীর উম্মতের দল, রহমতের নবী আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ওযু করার পর কেউ যদি কালিমায়ে শাহাদা পড়ে, আমি আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। যুগ শ্রেষ্ঠ ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, উনি একদিন বসে আছেন, একজন যুবক ওযু করিয়া চলে যাইতেছে। এমন সময় যুগ শ্রেষ্ঠ ইমাম ইমামে আজম আবু হানিফা যুবককে ডেকে বলে, ও যুবক, তুমি কি আজকে জিনা করেছো কিনা? যুবক বড় আশ্চর্য হয়ে গেল, হুজুর আপনি কিভাবে বললেন, কিভাবে জানলেন আমি জিনা করেছি? রহমতের নবীর উম্মত যুগ শ্রেষ্ঠ ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ডেকে বলে, ও যুবক, তুমি যে ওযু করছো, তোমার ওযুর পানির সঙ্গে তোমার জিনার গুনাহগুলো সব ঝরে যাইতেছে। আরেক যুবক ওযু করে চলে যায়। এমন সময় ইমামে আজম যুবককে ডেকে বলে, ও যুবক, তুমি কি আজকে চুরি করেছো কিনা? ওই যুবক আশ্চর্য হয়ে গেল, যুবক ডেকে বলে, হুজুর আপনি কিভাবে জানলেন? যুগ শ্রেষ্ঠ ইমাম ইমামে আজম আবু হানিফা বলে, তুমি যে উজু করছো। রহমতের নবী বলেন, কোন ব্যক্তি যদি সুন্দরভাবে ওযু করে, ওযু করলে ওযুর পানির সঙ্গে সঙ্গে তার সমস্ত গুনাহগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ বলি। রহমতের নবী একদিন তিনার কামরার মধ্যে বসে কান্না করতেছেন। এমন সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে বলে, ও রহমতের নবী, ব্যাপার কি আপনি কান্না করতেছেন, কান্নার কারণ কি? রহমতের নবী বলে, ও গো আয়েশা, দুইটা কথা মনে হয়ে গেলে আমার চোখে অনেক কান্না এসে যায়। একটা হলো আমার দুঃখের জিন্দেগির কথা, যেদিন আমার আপন বলতে কেউ ছিল না, আমার জন্মের পূর্বে আমার জন্মদাতা পিতা এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। মনে অনেক কষ্ট। মাকে বললাম, মা গো চলো বাবার কবরটা জিয়ারত করব। মা আমাকে নিয়ে গেল মদিনায়। মা আব্বার কবর জিয়ারত করবে। জিয়ারত করে ফেরার পথে অর্ধেক রাস্তা আসার পর আমার মা অসুস্থ হয়ে সেখানে মারা যায়। আমার মা যখন মারা যায়, আমার দাদা আব্দুল মুত্তালিবের কাছে আমি লালিত পালিত হইতে লাগলাম। আমার দাদার আমার বয়স যখন আট বছর, আট বছর বয়সে আমার দাদাও মারা যায়। তারপরে আমার চাচা আবু তালেবের কাছে আমি লালিত পালিত হতে লাগলাম। নবুয়তের পর আমার চাচা আবু তালেবও মারা যায়। আমার বিবি খাদিজাতুল কুবরা এই দুনিয়া থেকে চলে যায়। রহমতের নবী বলে, আয়েশা, আমার দুঃখের দিনে তেমন কেউ ছিল না। আরেকটা হলো হাসরের ময়দান। হাসরের ময়দানে এই পুরা পৃথিবীটা হবে হাসরের ময়দান। মাথার উপরে উঠে যাবে সূর্য। সূর্যের এত বেশি তাপ, সূর্যের তাপে নিচের মাটিটা হয়ে যাবে তামা। মানুষের মাথার বাটি ফাটিয়া বাটি ফাটিয়া মাথার মগজগুলো বাতের মতো উতলাইতে থাকবে। রহমতের নবী বলে, ওই দিন মানুষ ক্ষুধার যন্ত্রণায় তার পেটের নাড়ি বুড়িগুলো মুখ দিয়ে বের হয়ে যাবে। পাশেই থাকবে জাহান্নাম। জাহান্নাম সত্তর হাজার শিকল দিয়া জাহান্নামকে ধরে রাখতে চাইবে, তারপরও জাহান্নাম চাইবে ছুটে যাইতে। জাহান্নাম আল্লাহ তাআলার কাছে বলবে, ওগো মালিক, জাহান্নামীরা কোথায়? জাহান্নামীদেরকে দাও, অনেক ক্ষুধা লেগেছে, জাহান্নামীদেরকে দাও। রহমতের নবী বলে, ওগো আয়েশা, হাসরের কঠিন ময়দানে মানুষগুলো সব উলঙ্গ থাকবে। আম্মা জান আয়েশা বলে, ও রহমতের নবী, হাসরের ময়দানে সব মানুষ যদি উলঙ্গ থাকে, ওই দিন কি মহিলাদের লজ্জা করবে না, লজ্জা লাগবে না? রহমতের নবী বলে, আয়েশা, হাসরের কঠিন ময়দানটা এত বেশি ভয়ঙ্কর হবে, মানুষেরা নিচে তাকানোর সময় পর্যন্ত পাবে না। রহমতের নবী আম্মা জান আয়েশাকে বলে, ও আয়েশা, মানুষগুলো সূর্যের তাপে পাগল পাগল পারা হয়ে যাবে, দিশাহারা হয়ে যাবে। পুরা মক্কা, পুরা কিয়ামতের ময়দানটা, হাসরের ময়দানটা তন্ন তন্ন করে খুঁজবে, কোথায় আছে মা, কোথায় আছে বাবা, কোথায় আছে ভাই, কোথায় আছে বোন। মার কাছে যাবে, মা বলবে দুনিয়াতে আমার বিবাহ হয়েছিল ঠিক, আমার একটা সন্তানও ছিল, কিন্তু তুই যে সেই সন্তান আমার বিশ্বাস হয় না। এই কথা কেন বলবে? এই কথা বোঝার জন্য দুই হাজার বিশ সনে করোনা এসেছিল। রহমতের নবী জানায়া দেয়, হাসরের কঠিন ময়দান এত বেশি ভয়ঙ্কর হবে, মানুষেরা পাগল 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 পারা হয়ে দিশাহারা হয়ে সবাই যাবে জান্নাতে যেতে। আল্লাহ তাআলার কাছে আকাশের মধ্যে হাত তুলে বলবে, ওগো দয়ার আল্লাহ, আপনি আমাদেরকে দয়া করে জান্নাত দিয়ে দেন অথবা জাহান্নাম দিয়ে দেন। তারপরও হাসরের ময়দানে তো কঠিন জায়গা আর সহ্য হয় না। রহমতের নবী কত কঠিন হবে তার বর্ণনা দিয়েছেন। গত দুই হাজার বিশ সনে করোনা যখন এসেছে, ডাক্তারেরা বলেছে একজন আরেকজনের কাছে গেলে করোনা হবে, কেউ কাছে যাবেন না, এই দুনিয়া করোনা হবে। মৃত্যুর ভয়ের কারণে মা সন্তানের কাছে যায় নাই, সন্তান মার কাছে যায় নাই। আর হাসরের এমন কঠিন দিন, মানুষ যে জান্নাতে যাবে আর জীবনে কখনো বের হবে না, যে জাহান্নামে যাবে আর জীবনে কখনো বের হবে না। এমন কঠিন অবস্থার দিন মানুষেরা দৌড়াবে। রহমতের নবী বলেন, মানুষেরা দৌড়াইতে দৌড়াইতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, ও নবী আদম সফিউল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে প্রথম মানব হিসাবে, প্রথম নবী হিসাবে এই দুনিয়াতে পাঠিয়েছে, আজকে আপনি আমাদের জন্য একটু দরখাস্ত করুন, দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেয়। আদম নবী বলবে, আমি পারবো না, ইয়া নাফসি। নূহ নবীর কাছে যাও, নূহ নবীর কাছে যাবে, নূহ নবী বলবে আমি পারবো না, ইয়া নাফসি। ইউনুস নবী ইয়া নাফসি, ইয়াকুব নবী ইয়া নাফসি, ইব্রাহিম নবী ইয়া নাফসি, দাউদ নবী ইয়া নাফসি, আইয়ুব নবী ইয়া নাফসি। যার কাছে যাবে সবাই বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। এমন সময় উম্মত নৈরাশ হইয়া তারা দৌড়াইতে থাকবে। একজন বলবে, ও নবীর উম্মতের দল, আজকে হাসরের ময়দানে কারো কাছে সাহায্য পাবে না, তোমরা যদি সাহায্য পেতে চাও সবাই দৌড়াইয়া রহমাতুল লিল আলামিনের কাছে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা বলে, ও রহমতের নবী, হাসরের ময়দানটা কি এতই কঠিন হবে? রহমতের নবী বলে, আয়েশা, যখন উম্মতেরা কঠিন অবস্থা সহ্য করতে পারবে না, আমার কাছে আসবে, আমি যাব দৌড়াইয়া মাকামে মাহমুদে, মাকামে মাহমুদে আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে কান্না করব, দোয়া করব। আল্লাহ তাআলা বলবেন, ও রহমতের নবী, আর কান্না করবেন না, যান আপনার উম্মতদেরকে নিয়ে জান্নাতে যান। রহমতের নবী বলেন, আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে টানিয়া, জাহান্নাম থেকে টানিয়া টানিয়া জান্নাতের পাশে হাউজে কাউসারের পাশে নিয়ে যাব। এমন সময় আম্মা জান আয়েশা বলে, ও রহমতের নবী, এত কোটি কোটি মানুষের মাঝে আপনি আপনার উম্মতদেরকে চিনবেন কিভাবে? রহমতের নবী বলে, ওগো আয়েশা, দুনিয়াতে যারা আমি নবীর আশেক, দুনিয়াতে যারা আমি নবীর জন্য ওযু করেছে, নামাজ পড়বে, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবে, দুনিয়াতে যারা উত্তমভাবে ওযু করেছে, যারা উত্তমভাবে ওযু করেছে, হাসরের কঠিন ময়দানে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো উজ্জ্বল আলোর ন্যায় চিকচিক করতে থাকবে।